শীতকাল আসার পর থেকে কোনো কাজ করে কুল কিনারা পাওয়া যাচ্ছে না। কখন যে সকাল গড়িয়ে দুপুর হয়, দুপুর গড়িয়ে রাত হয়ে যায়, টেরে পাচ্ছি না। এদিক থেকে কাপড় জমতে জমতে পাহাড় হয়ে গিয়েছে। আজকে অনেক কাপড় ধোয়া হয়েছে, সেই সাথে শীতের নতুন আলু দিয়ে মজার তরকারি রান্না করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog Amina's cookery. কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে সকাল ভোর থেকে কাজ শুরু করে দিয়েছি। ভোর থেকে যদি কাজ না করি তাহলে কোনোভাবেই কাজ শেষ করা যায় না, বিশেষ করে এই শীতকালে। এত এত কাপড় জমে গিয়েছে, বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, মাঝে মধ্যে মেঘলা হয়ে থাকে, এই সব কিছু মিলিয়ে কাপড়গুলো ধোয়া হয়ে উঠছিল না। এই তো ভোরে ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু কাপড় ভিজিয়ে নিচ্ছি। সাধারণত প্রতিদিনে আমার দৈনন্দিন কাজের মধ্যে কাপড় ধোয়া আছেই, সেটা আমার আর আমার ছেলে মেয়ের জমানো কাপড়ের মধ্যে থাকে আপনাদের ভাইয়ের কাপড় আর বেডশিটগুলো। মাসের মধ্যে আমি দুইবার এইভাবে ভারী কাপড়গুলো ধুয়ে থাকি। আজকে বেশিরভাগ কাপড়ই হচ্ছে আপনাদের ভাইয়ার, আর সাথে বালিশের কাভারগুলো ভিজিয়ে দিয়েছি। অন্য একদিন বেডশিটগুলো ভিজিয়ে দিব। আমি কিন্তু কাপড় ভিজানোর সময় গরম পানি ইউজ করি, এতে করে কাপড়ের ময়লা দ্রুত কেটে যায়। আজকে কয়েকদিনে হয়েছে ছেলে মেয়ের স্কুল শুরু হয়ে গিয়েছে, এরই মধ্যে কাপড় ভিজিয়ে দিয়ে তারপর সকালের নাস্তা বানালাম। সবাই সকালের নাস্তা করে যে যার গন্তব্যে বেরিয়ে পড়েছে। ওরা বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর আমি সবগুলো বিছানা গুছিয়ে নিয়েছি, ঘরও পরিষ্কার করে নিয়েছি, রান্নার সব প্রস্তুতি নিয়ে তারপর কাপড়গুলো ধুয়ে আমি নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। আমি যেহেতু একা হাতে কাজ করি, আমার প্রতিদিনের কাজের রুটিন এভাবেই হয়। কাজের ধরনটা হয়তো এক এক দিন এক এক রকম হয়।
আর আমি
আমি একা হাতেই কাজগুলো করতে বেশি পছন্দ করি। আজকের ওয়েদারও তেমন ভালো না, একবার রোদ উঠে আবার মেঘলা হয়ে যায়। আজকে কাপড়গুলো দেওয়ার পর শুকাবে না, দুই দিন লাগবে। যাই হোক, এই কাজগুলো করতে প্রায় একটাই বেজে গেল। এখন নামাজ পড়েই তারপর রান্না বসাবো। এই দিক থেকে তো গ্যাসও থাকে না এই সময়টায়। এখন দেখি প্রকৃতির সাথে গ্যাসের সম্পর্ক। এই যেমন অনেক রোদ উঠলে তখন গ্যাসের কোনো সমস্যা থাকে না, আবার মেঘলা হলে সেদিন সারাদিন কোনো রান্নাবান্না করা যায় না। বিশেষ করে আমি যে কত সমস্যায় জর্জরিত তা আমি নিজেই ভুক্তভোগী, যেহেতু আমি গৃহিণী, আর একজন গৃহিণী সবার চিন্তা মাথায় নিয়ে ঘুরতে হয়, সবার সব কিছু ঠিক টাইমে সমাধানও দিতে হয়। এই তো সবগুলো কাপড় নেড়ে নামাজ পড়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। আগে তো দেখা গেছে কাজ করার ফাঁকে রেস্ট নেওয়া হতো। এই শীতকালটা আসার পর থেকে এত ব্যস্ত সময় পার করছি বলে বোঝানো যাবে না। যাই হোক, আজকে আর রান্নাবান্না বেশি একটা ঝামেলা করব না। এই তো এদিক থেকে বাঁধাকপি ভাজি বসিয়ে দিয়েছি, আর নতুন আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, এর জন্য মাছও ভাজি করে নিয়েছি। আজকে আমি একবারেই তরকারি রান্না বসিয়ে দিয়েছি। এইভাবে তরকারি রান্নাটা আমার আম্মার কাছ থেকে শিখেছি। সাধারণত মেয়েরা মায়ের গুণগুলি পেয়ে থাকে। আমার আম্মাকে দেখতাম খুব ইজিলি রান্না বান্না করতো, আর খেতেও অন্যরকম একটা স্বাদ পাওয়া যেত, জিভে লেগে থাকার মতো। আজকের এই তরকারি রান্নার জন্য আলু ভারী ভারী করে কেটে নিয়েছি, কয়েকটা টমেটোও কেটে দিয়েছি। মশলার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো তেলও দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, এই দিয়ে কিছুক্ষণ মশলার মধ্যে ভেজে পরিমাণ মতো ঝোল দিয়ে নিয়েছি।
ঝোলটা কিন্তু একবারেই দিয়ে নিয়েছি, এই ঝোলেই পুরো রান্নাটা কমপ্লিট করব। এই পর্যায়ে মাছ ভাজিটা দিয়ে একবারে রান্না বসিয়ে দিয়েছি। এই দিক থেকে বাঁধাকপি ভাজিও হয়ে গিয়েছে। আমি সাধারণত প্রত্যেকটা ভাজি লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে রান্না করে থাকি, আর কোনো ধরনের মশলা ইউজ করি না। এই পর্যায়ে একটা ডিম ভেঙে দিয়েছি, এতে করে এই বাঁধাকপি ভাজিটা খেতে অনেক মজা হয়। এই তো বাঁধাকপি ভাজি কিন্তু হয়ে গিয়েছে, ডিম দিয়ে ঝুরি করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। শীতকালে প্রত্যেকটা তরকারিতে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। এখন তো দুপুরের জন্য রান্না করে নিয়েছি, আবার রাতের জন্য একটা কিছু রান্না করে নিতে হবে, তবে সেটা রাতেই রান্না করে নিব। আমরা গৃহিণীরা এমনই, একবেলা সমাধান দিতে না দিতেই আরেক বেলা চিন্তা মাথায় ঘুরপাক করে। এই তো এইদিকে আলু তরকারি হয়ে গিয়েছে। এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে নিয়েছি, এতে করে স্বাদ বহুগুণে বেড়ে যাবে। শীতকালে মূলত ধনিয়া পাতা যেভাবে খাওয়া হয়, গরমের সিজনের ফ্লেভার একদমই বাজে হয়ে যায়। এই তো রান্না বান্না করা শেষ হয়ে গিয়েছে। রান্নাঘরটা তো প্রথমেই পরিষ্কার করে নিয়েছি, এখন রান্নার পরে আবার যেগুলো মোছার সেগুলো মুছে নিয়েছি। আজকের আলুর তরকারি ভীষণ মজার হয়েছে, কালারটাও দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পুরো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে নেবেন। যাই হোক, ছেলে মেয়ে এখন স্কুল থেকে আসেনি, আপনাদের ভাইয়া বাইরে ছিল, বাসায় এসে পড়েছে। আমরা দুজনে এখন দুপুরে খাবার খাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।